অনেক দিন যাবত আপনাদেরকে ভাবতেছি এই কালারটা দেখাবো, এই কালারটার এত চাহিদা আলহামদুলিল্লাহ। অলিভ কালার, ইংলিশে বলে অলিভ, বাংলায় বলে জলপাই। স্টাইল করে যে যেমন মন চায় অমনে কইতে পারেন, মাল কিন্তু একই। দুবাই চেরি ফ্যাব্রিক্সের তিন পার্টের পার্টি বোরকা, খেয়াল আছে কিনা আমাদের ভাইরাল সেই প্রজাপতি বোরকাটা, যেটা আমাদের রানিং দাম ছিল আগে 1900 টাকা, মানে আমাদেরই পাইকারি দামে এক পিস ছিল 1900 টাকা, সেই দাম আস্তে আস্তে কমতে কমতে এখন দাম মাত্র 1450 টাকা। সো আর কথা বাড়াবো না, চলেন দেখাই তিন পার্টের পার্টি বোরখা, যেটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন, কোথাও যেতে আসতে ইউজ করতে পারবেন। যখন রেগুলার ইউজ করবেন তখন হচ্ছে জাস্ট এই ইনার পার্টটা ব্যবহার করবেন, ঠিক আছে? ইনার পার্টটার সামনে প্লাস পিছনে দুই সাইডে কিন্তু আপনার প্যানেল থাকবে। হাতার স্টাইলটাও খুবই সুন্দর। হাতার স্টাইলটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে হাতার স্টাইলটাও কিন্তু খুবই সুন্দর, ডাবল লেয়ারে কিন্তু কাজটা করে দেওয়া আছে। তো যাই হোক, যখন আপনি রেগুলার ইউজ করবেন তখন কিন্তু জাস্ট এই বোরকাটার সাথে হিজাবটা ব্যবহার করবেন, এই যে হিজাবটা, হ্যাঁ, এই হিজাবটা ব্যবহার করবেন। আর যখন কোথাও যাবেন আসবেন তখন আপনারা জাস্ট এই কোটি পাটটা উপর দিয়ে পরলেই দেখবেন যে আপনাদেরকে একটা পার্টি লুক কিন্তু আপনাদেরকে দিবে। এই যে দেখেন, খুবই সুন্দর পার্টি একটা লুক কিন্তু পেয়ে যাবেন মাত্র 1450 টাকায়। সো যারা যারা নিতে চান, আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।